নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে দারুণ একটি রেসিপি শেয়ার করব, হাতে মাখা ডাল চচ্চড়ির রেসিপি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটার সঙ্গে থাকো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। আর এই হাতে মাখা ডাল চচ্চড়ির রেসিপিটা বন্ধুরা তোমরা কিন্তু সব কিছুর সঙ্গেই খেতে পারো। ভাত, ডাল, রুটি, পরোটা, লুচি সব কিছুর সঙ্গেই এই ডাল চচ্চড়িটা খুবই ভালো লাগে। আর বিশেষ করে সকালে জলখাবারের রুটির সঙ্গে খেতে কিন্তু আরও বেশি ভালো লাগবে। তো চলো তাহলে বন্ধুরা, আজকের ডাল চচ্চড়ির রেসিপিটা শুরু করা যাক। ডাল চচ্চড়িটা করার জন্য এখানে আমি মিডিয়াম সাইজের 1 কাপের মতো মুসুরির ডাল নিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে কিছু ঝিঙে আমি খোসা ছাড়িয়ে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে এইভাবে স্লাইস করে কেটে নিয়েছি পাতলা পাতলা করে। তোমাদের যেমন ইচ্ছে তোমরা কিন্তু সেইভাবেই ঝিঙেগুলো কেটে নিতে পারো। আর ঝিঙে দিয়ে কিন্তু এই ডাল চচ্চড়িটা খুবই ভালো লাগে খেতে। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি ঝিঙেগুলো। যেহেতু হাতে মেখে করব তাই সরাসরি একেবারে কড়াইয়ের মধ্যেই মেখে তারপরেই করে নেব ডাল চচ্চড়িটা। ঝিঙেগুলোকে দেওয়ার পরে দিয়ে দিচ্ছি মুসুর ডাল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি টুকরো করা আলুগুলোকে, দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো, দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা আদা, দিয়ে দিচ্ছি রসুনের কোয়াগুলো, দিয়ে দিচ্ছি চিড়ে রাখা কাঁচা পাকা লঙ্কা। এবার সব মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর সামান্য একটু দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। দিয়ে দিচ্ছি সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সামান্য একটু কালো জিরে। সবার শেষে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার সবার শেষে খুব ভালো করে মেখে নিতে হবে হাত দিয়ে। হাত দিয়ে মেখে নেওয়ার পর ঝিঙা দিয়ে এইভাবে কিন্তু জল বেরিয়ে যাবে অনেকটা, তো জল দেওয়ার বেশি প্রয়োজন নেই, সামান্য একটু জল দিয়ে দেব, এই জলেই কিন্তু হয়ে যাবে। এবার গ্যাস জ্বালিয়ে ফ্লেমটাকে লোতে রেখে একটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। মাঝে মধ্যে একটু ঢাকনাটা খুলে নাড়িয়ে নিতে হবে খুন্তি দিয়ে। এই দেখো বন্ধুরা, কালারটাও কতটা সুন্দর এসেছে। এইভাবে মাঝে মধ্যে একটু করে নাড়াচাড়া করে নিতে হবে খুন্তি দিয়ে।
ডাল চচ্চড়িটা আমার রেডি। এই দেখো বন্ধুরা, যখনই ডাল চচ্চড়ি এরকম হয়ে আসবে তখনই কিন্তু নামিয়ে নিতে হবে। সব কিছুই খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এই দেখো, আর কালারটাও কিন্তু খুবই সুন্দর এসেছে। এবার নামিয়ে নেব। আজকের হাতে মাখা ডাল চচ্চড়ির রেসিপিটা কিন্তু আমি একেবারেই সহজভাবে দেখিয়েছি বন্ধুরা। যে কেউ এই ডাল চচ্চড়ি চোখ বন্ধ করে কিন্তু বানিয়ে নিতে পারবে। আর এই ডাল চচ্চড়ি কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো বন্ধুরা, আজকে হাতে মাখা ডাল চচ্চড়ির রেসিপি তোমাদের কেমন লেগেছে? ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে নতুন রেসিপির সঙ্গে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।